আমরা এত ক্ষুদ্র, এত কম আমাদের ক্ষমতা। আসসালামু আলাইকুম সবাইকে, আমি সাইমা, সবাইকে আবারও welcome thatdesisaima চ্যানেলে। আশা করছি আল্লাহর রহমতে সবাই অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। gardening করা কিন্তু সবাই কম বেশি অনেক বেশি পছন্দ করেন, আর তারপরেও সময় বা সুযোগের অভাবে অনেকেই করতে পারেন না। আমরাও একসময় ওই দলেই ছিলাম। যারা আমার আগের ব্লগ দেখেছেন তারা জানেন যে আমরা নতুন বাসায় মুভ করেছি বেশ কয়েক মাস আগে। আর ইউকের মোটামুটি সব বাসার মতোই আমাদেরও ছোটোখাটো একটা garden আছে। তাই যেন অনেক দিন পর অনেক দিনের একটা স্বপ্ন পূরণের সুযোগ আমরা পেয়েছি। বাংলাদেশে আসলে gardening বলতে ওই বারান্দাতে দু একটা গাছ লাগানো এতটুকুতেই সীমাবদ্ধ ছিলাম। ছোটোবেলায় আসলে আমার কাজিনদের বাসায় বা আমার বাবা অনেক গাছপালা পছন্দ করতেন, তো আমাদের বাড়িতে অনেক গাছ টাছ সব কিছু ছিল, কিন্তু নিজের হাতে যেটা করা বলে সেটা আসলে কখনোই আমার করা হয়নি। আর gardening যথেষ্ট কষ্টেরও একটা কাজ, খুব এফোর্ট দিতে হয়, কারণ একটা গাছকে আপনি যত্ন করে সেটাকে বড় করবেন, সেই গাছে ফুল আসবে বা ফলের গাছ হলে ফল আসবে, শাকসবজি চাষ করা, এগুলো কিন্তু খুব কষ্টের এবং খুবই এফোর্ট দিতে হয় আসলে। তো নানান কারণে আসলে ওইগুলো করার আর সময় বা সুযোগ কিছুই পাইনি আর কি। তো এবার টুকটাক যা এক্সপিরিয়েন্স অলরেডি আছে বা দেখে শিখছি, তো সেই ক্ষেত্রে সেই অভিজ্ঞতা দিয়ে একটু চেষ্টা করার জন্যই চলে আসলাম আর কি আমরা ইউকের যে gardening সেন্টার আছে সেখানে। তো গার্ডেনিংয়ে টুকটাক কিছু জিনিসপত্র কিনবো সেই জন্য। ইউকেতে এখন spring টাইম চলছে, মানে যে কোনো সময় আসলে summer ও শুরু হয়ে যাবে। হালকা গরম পড়ছে, ওয়েদারও অনেক ভালো, আগের মতো বৃষ্টি, ঠান্ডা বাতাস এগুলো কিছুই এখন আর খুব একটা নেই। হঠাৎ হঠাৎ মাথা খারাপ হয়ে গেলে আবার একটু আগের মতো শীত পড়া শুরু করে, কিন্তু নর্মালি ওয়েদারটা খুবই ভালো এখন। তো সেই জন্যে আর কি এখন থেকেই সবাই গার্ডেনিংয়ের টুকটাক কাজ শুরু করে দিয়েছে, তো আমরাও চলে আসলাম আর কি। অনেক কিছু জিনিসই আমরা অ্যামাজন থেকে অনলাইনে অর্ডার করে ফেলেছি, কিন্তু কয়েকটা জিনিস বাকি ছিল, তো ভাবলাম এগুলো দেখে শুনে কিনলে ভালো হবে। আর মাটি কিনতে হবে আমাদের অ্যাকচুয়ালি। আমাদের গার্ডেনের একটা সাইডে মাটিটা খুবই নিচু, তো বৃষ্টি হলে অনেক পানি জমে যায়, আবার সেখানে ঘাসও নেই। তো চিন্তা করলাম সেখানে কিছু মাটি ফেলাবো আর ঘাসের বীজ দিয়ে দেখি ঘাস হয় কিনা। তো ইনশাল্লাহ যদি সাকসেসফুল হই আপনাদের সাথে অবশ্যই শেয়ার করব।
আমরা আজকে আসছি হোম বার্গেন্সের garden সেন্টারে। তো নর্মালি আমরা এখান থেকে গ্রোসারি কোনো শপিং করি না, তারপরেও যেহেতু এটা সুপার স্টোর তো সব কিছুই আছে, তো একটু ঘুরে দেখছিলাম। আর যে কোনো স্টোরে যাব আর চকলেটের সেকশনে যাব না, এটা তো অসম্ভব। একটা দুইটা <laughs> কিনি আর না কিনি দেখি আর কি, কারণ চকলেট তো আসলে খুব বেশি খাওয়া স্বাস্থ্যের জন্য ভালো না, প্লাস মোটা হয়ে যাওয়ার একটা ভয় থাকে, আর স্কিনের জন্য তো ভালো না। আমার যেহেতু একটু একনি প্রবলেম আছে, তো সেই কারণে আসলে খুব বেশি চকলেটস খাই না, অ্যাভয়েড করার ট্রাই করি, তারপরেও মন মানে না। তো যাই হোক, এখানে আসলে টুকটাক যা যা কেনা দরকার ছিল একটু কিনে নিলাম, কারণ আমরা আর কোনো স্টোরে আজকে যাব না। আজকে আমাদের মেইন প্ল্যান হচ্ছে গার্ডেনিংয়ের শপিংগুলো করে ডিরেক্ট বাসায় যেয়ে গার্ডেনে চলে যাওয়া। আজকে বন্ধের দিন, তো ভাবলাম যে কাজগুলো আজকে যদি গুছিয়ে করতে পারি তাহলে আমাদের জন্য অনেক সুবিধা হবে, কারণ উইকডেজে আসলে অফিস শেষ করে বাসায় এসে এই কাজগুলো করা অনেক কষ্ট হয়ে যায়। দুজনে যেহেতু জব করি, আবার বাসায়ও কাজ থাকে, তো গার্ডেনিংয়ের কাজটা তো একটা এক্সট্রা কাজ হয়ে যায় আর কি। তো এই তো আমরা টুকটাক শপিং করে এখন বিল টিল করে চলে যাচ্ছি। তো কয়েকটা জিনিস আমরা পাইনি, তো সেগুলোর জন্য আমরা আরেকটা স্টোরে এখন যাব, ওটা হচ্ছে B&Q। ওইখানেও সেম আরও অনেক ভালো ভালো জিনিস পাওয়া যায় আর কি, যে কোনো ধরনের টুলস জাতীয় জিনিস বা gardening থেকে শুরু করে সব ধরনের জিনিস ওখানে পাওয়া যায়। যদিও দামে একটু হেরফের আছে। B&Qতে আমার কাছে মনে হয়েছে যে হোম বার্গেন্স বা অন্য যে কোনো স্টোরের গার্ডেনিংয়ের প্রোডাক্টগুলোতে B&Qতে একটু দাম বেশি, কয়েক পাউন্ড বেশি করে বিক্রি করে। তারপরেও সব জায়গাতেই তো ক্রেতা থাকে, তো ওখানেও বিক্রি হচ্ছে। তো আমরা তো বাজেট ফ্রেন্ডলি ওয়ে খুঁজি, তো যেখানে দাম কম থাকবে সেখান থেকেই নিব। তারপরেও যাচ্ছি, দেখি যে জিনিসগুলো আমরা পাইনি সেগুলো পাই কিনা। এই তো দেখছেন ওয়েদার অসম্ভব ভালো, তো আমরা ওয়েদার ফোরকাস্ট দেখি আজকে কাজ করব ওই ডিসিশন নেই আর কি। তো এখানে এসে তো আরও মন ভালো হয়ে যায়, এত সুন্দর সুন্দর গাছপালা সব কিছু, মানে মনে হবে যেন প্রত্যেকটা ফুলের গাছ থেকে একটা করে নিয়ে আপনি আপনার গার্ডেনে বা ব্যালকনিতে রাখেন, এত সুন্দর সব কিছু। কারা কারা gardening করতে অনেক পছন্দ করেন বা যাদের বাসায় অনেক সুন্দর garden আছে, চাইলে আমাকে কমেন্ট করে জানাতে পারেন। আর আমি যেহেতু নতুন <laughs> gardening করা স্টার্ট করব, তো চাইলে আপনারা আমাকে কিছু টিপস দিতে পারেন যেগুলো আমার কাজে আসবে। আর আমি অনেক বেশি খুশি হব যদি আপনাদের সাপোর্টটা আমি পাই। এখানে ফুলগুলো দেখার পর মনে হচ্ছে যে আমরা খুবই লাকি যে হোম বার্গেন্স থেকেই নিয়ে নেই, কারণ এখানে ফুলগুলো ছবিতে কতটুকু বোঝা যাচ্ছে জানি না, সামনাসামনি অনেক মনে হচ্ছিল মূর্ছা যাচ্ছে, একদম সতেজ ছিল না। তো ভাগ্যিস আমরা হোম বার্গেন্স থেকেই নিয়ে নেই।
এই তো এখন আমরা টুকটাক যা যা ছিল সব কিছু কাজ শেষ করে বাসার দিকে রওনা হয়ে গেলাম। বাসায় যেয়েই ডিরেক্ট আমরা gardening ই কাজের জন্যই garden এ চলে আসি, কারণ বেলা পেরিয়ে গেলে আসলে কাজগুলো করতে অসুবিধা হবে। এই যে এই জায়গাটার কথাই আমি বলছিলাম, এখানেই বৃষ্টি হলে একদম বিশাল বড় গর্ত হয়ে পানি জমে যায় আর একদমই ঘাস নেই, দেখতেই পাচ্ছেন। তো আমরা প্ল্যান করছি এখানে আসলে মাটি ফেলে ঘাসের বীজ দিয়ে দিব যদি একটু ঘাস হয়। তো দেখি সাকসেসফুল হই কিনা, আর যদি হই আর কি ইনশাল্লাহ দোয়া করবেন যাতে আপনাদের সাথে বিফোর আফটার একটা ভিডিও শেয়ার করতে পারি। দেখা যাক কতটুকু আগায় আর কি কাজ। এখানকার ওয়েদার <laughs> নিয়ে ভরসা নেই, আর তার মধ্যে আমরাও একদম নতুন, সো দেখি কতটুকু কি করা যায় আর কি। তা আমরা তো আজকে ওয়েদার ফোরকাস্ট দেখিয়েছিলাম, সারাদিন সানি ওয়েদার থাকবে, বৃষ্টি হবে না, বাতাসও নেই। তো সেই জন্য আর কি আজকে সব কিছু প্ল্যান করে, আবার বন্ধের দিন, তো সব দিক থেকে আমরা আমাদের প্ল্যান মতো সুন্দর করে আগাচ্ছি। কিন্তু আমাদের প্ল্যান আর আল্লাহর প্ল্যানে তো অনেক পার্থক্য, আর আল্লাহর প্ল্যানই সবচেয়ে বেস্ট। তো হঠাৎ কাজ করতে করতে দেখি এমন ঝুম বৃষ্টি শুরু হয়ে যায়, আকাশ পুরো কালো হয়ে বৃষ্টি এবং টেম্পারেচার একদম ড্রপ করে খুব ঠান্ডা পড়া শুরু করে যায় হঠাৎ করি একদম, মানে আমরা তো পুরাই থ। তো সব মিলে আর কি যেইভাবে প্ল্যান করি সেই রকম কাজ আর কি করতে পারি নাই। তো আমাদের সবার লাইফটা আসলে এরকমই, মানে কত রকম প্ল্যান করি আমরা, আজকে এটা করব, কালকে ওটা করব, তারপর হঠাৎ করে এমন কিছু হয় যেটা আমরা ভাবতেও পারি না, আর আমাদের প্ল্যান পুরো এলোমেলো হয়ে যায় আর কি। আমরা মানুষরা মনে করি যে সব কিছু হয়তো আমাদের হাতেই আছে, অথচ একদিন আমরা ঠিকই দেখি যে আমাদের হাতে কিন্তু কিছুই নেই, সব কিছু ওই একজনের হাতেই। আল্লাহর অনুগ্রহ ছাড়া আসলে আমরা কে কোথায় থাকতাম, এটা আসলে কি আমরা ভাবি কখনো? আমরা এত ক্ষুদ্র, এত কম আমাদের ক্ষমতা, আসলেই দোয়া করা ছাড়া কিন্তু আসলে আমাদের হাতে কখনোই কিছুই থাকে না। আর আল্লাহ দোয়া করা অনেক বেশি পছন্দ করেন, ইনশাল্লাহ রাইট টাইমেই সব কিছু হয়, তো সেটাই হয়ে আসছে, সেটাই হবে আর কি। তো যাই হোক, প্ল্যান মোতাবেক কাজ হলো না, ইনশাল্লাহ পরে হবে। তো কাজের ফাঁকে ফাঁকে আমি রান্নাবান্নার টুকটাক কাজও করে নিচ্ছিলাম, কারণ খেতি খামারের কাজকর্ম করার পর ভীষণ রকমের ক্ষুধা তো লাগবেই, আর ওই সময় যদি একটু হালকা পাতলা খাবার খাওয়া যায় তো আরও বেশি আরামের। তো আমি একটু পাতলা ডাল করেছি, তারপর হচ্ছে একটু বেগুন ভর্তা আর হচ্ছে চিংড়ি ভুনা, মানে একদম শর্টকাটে সিম্পল রান্না। চিংড়ি ভুনা অনেকে মনে করবে যে চিংড়ি বাছা তারপর চিংড়ি রান্না করে, এটা শর্টকাট কীভাবে? আসলে চিংড়িটা আমি ক্লিন করেই রাখি সবসময়, তো জাস্ট আমি নামাই, ডিফ্রোস্ট করি আর রান্না করি। ইনশাল্লাহ চিংড়ির রেসিপি অবশ্যই শেয়ার করব। আসলে রেসিপির ভিডিওগুলো আমার শেয়ার করা হচ্ছে না, ইনশাল্লাহ আমি খুব সুন রেসিপির ভিডিওগুলো আপলোড করার ট্রাই করব।
এই সিম্পল খাবার দাবারগুলোর মধ্যে কিন্তু সবচেয়ে বেশি আনন্দ আর মজা থাকে। আর দেশি জিনিসপত্রের প্রতি তো আবেগটা অন্যরকম। <laughs> আমার চ্যানেলের নাম দেখে আপনারা বুঝতে পারেন যে আমার দেশি জিনিসপত্রের প্রতি আমার কতটা আকর্ষণ। তো যাই হোক, আমরা খাওয়া দাওয়া করি। আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাইকে নেক্সট ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আল্লাহ হাফেজ। ভিডিওটা ভালো লাগলে প্লিজ আমার চ্যানেলটা লাইক দিয়ে সাবস্ক্রাইব করে রাখবেন। আর আপনি যদি ফেসবুক থেকে দেখে থাকেন আমার পেজটা ফলো দিয়ে রাখবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।